আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? জি হ্যাঁ, আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার মেস্ট হাউস। বাচ্চা কাচ্চা স্কুলে বা কলেজে চলে যাওয়ার পর আমার বাসা এই অবস্থা থাকে, যেটাকে কিনা গোছগাছ করে পরিপাটি করে উঠতে আমার অনেকটা সময় চলে যায়। আপনাদের সাথে শুধু শেয়ার করি আমার নিট অ্যান্ড ক্লিন জাস্ট এরকম একটা টেবিল। প্রত্যেকের বাসায় কম বেশি ম্যাচ থাকে, এমন না যে শুধু আমার বাসা। আমি তো আপনাদের সামনে ভিডিওর কারণে পুরো পরিপাটি রুমটাই দেখাই, কিন্তু আজকে দেখালাম the behind the scene actually কেমন থাকে। যাই হোক, অন্যদিকে আমি টিপটপ করে ঘরটরগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি, বু কাজ করতেছে, এদিকে আমি আমার ব্রেকফাস্টটাও সেরে নিচ্ছি। আর ভীষণই হেলদি ব্রেকফাস্ট, চিয়া সিড দিয়ে টক দই খেলাম এক গ্লাস, একটা ডিম বয়েল আর একটা কলা, ব্যাস। এটা যদি খাওয়া যায় দিনে তাহলে কিন্তু প্রচুর এনার্জি বুস্টিং হয়, আর আপনি ফুল এনার্জি নিয়ে সারা দিনের ক্লান্তি মিটিয়ে কাজ করতে পারবেন। এবার ছোট ছেলেকে দিচ্ছি স্কুলের জন্য, আর ও এখন স্কুলে চলে যাবে, আসবে ঠিক সেই 5টা 5:30। অনেকটা টাইম তাকে স্কুলে থাকতে হয়। আর দেখুন, কাঁধে একটা ব্যাগ, হাতে একটা ব্যাগ, কি আর করা যায়, এত বোঝা নিয়ে তাকে এখন স্কুলে যাওয়া লাগছে। এরকমভাবে পরিপাটি করে গুছিয়ে রান্না করা আমার আসলে খুব কমই হয়। মাঝে মাঝে আমি এইভাবে করে পরিপাটি করে গুছিয়ে তারপর রান্না করতে আসি, সব সময় তো হয়ে ওঠে না, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি এখন যে জিনিসটা রান্না করছি সেটা কিন্তু আমাদের চুয়াডাঙ্গাতে খুব একটা বেশি খাওয়া হয় বলে আমার জানা নেই। ফার্স্ট অফ অল, এখানে কিন্তু হলুদ ইউজ করা হয় না। সেকেন্ড ওয়ান, এখানে ডিম ইউজ করা হয়, যেটার কারণে কিন্তু একটা আষ্টা গন্ধ থাকতে পারে। এই ভয়তে কিন্তু আমাদের চুয়াডাঙ্গার মানুষ এই ভাজিটাতে ডিম ইউজ করে না, ইভেন কোনো ভাজিতেই ইউজ করে না ডিম। মোমোর কাছে শুনেছি মোমোরা নাকি বাঁধাকপি ভাজিতেও ডিম ইউজ করে, আবার এই চিচিঙ্গা ভাজিতেও ডিম ইউজ করে। যাই হোক, ডিমটা দিয়ে কিন্তু আমার খেতে ভালোই লাগে। আগে খুব একটা অভ্যাস ছিল না, ইদানিং শিখেছি। আর আগে আমি হলুদটাও দিতাম, বাট মোমো আবার হলুদ দেওয়াটা পছন্দ করে না, যার কারণে হলুদটা আর দেয়া হয় না। এইখানে এখন যে তরকারিটা বসাচ্ছি, এই তরকারিটা কম বেশি প্রত্যেকের অসম্ভব পছন্দ, কারণ সবজির মধ্যে মিষ্টি কুমড়া খায় না বাংলাদেশের এরকম মানুষ বোধহয় দেখা যায় না। এই একটা ভেজিটেবল যেটা কিনা ছোট বড় সবাই খুব পছন্দ করে খায়, আর সেই সবজির মধ্যে যদি চিংড়ি মাছ অ্যাড করা হয় তাহলে তো সোনায় সোহাগা। আর এই তরকারিটা আজকে রান্না করতে পারছি অনলি because Hasan সাহেব এখন অ্যাবসেন্ট, তাই হাসান সাহেব থাকলে কিন্তু মিষ্টি কুমড়ার মধ্যে চিংড়ি মাছ একেবারেই অ্যালাউ করি না। মিষ্টি কুমড়াটা দেখে প্রথমে ভেবেছিলাম যে হয়তো তরকারিটা খুব একটা টেস্টি হবে না, বাট রান্না করতে যেয়ে যখন ঝাল লবণ চেখে দেখছিলাম তখন কিন্তু বুঝতে পারলাম স্বাদটা বেশ ভালোই হয়েছে।
অন্যদিকে আমি মিষ্টি কুমড়াটা বসায় দিয়ে চলে এসেছি আদার্স কাজে। কিছু কাবাব বানিয়েছিলাম, সেই কাবাবগুলাকে এখন আমি ফ্রিজে বক্স করে রাখবো। আর যেহেতু একেবারে অল্প তরকারি, সো ফ্রিজ থেকে এখন কিছু একটা বের করার ট্রাই করব। তো ফ্রিজ খুলে চিন্তা করছিলাম কি বের করব, পরে ভাবলাম যে মোমোর রান্না করা একটু গরু মাংস আছে, সেইটা বের করে আজকে চালিয়ে দেই। আর মাংসের যে পরিমাণ আছে সেই পরিমাণে কিন্তু আমার একেবারে খুবই ইজিলি দুই বেলা হয়ে যাবে বাচ্চাদের। এই যে বক্সে আমি প্রায় রান্না করে কিন্তু বক্সে বক্সে এইভাবে করে রেখে দিই মাংসটা, যার কারণে আমার বিপদে আপদে খুব বড় একটা হেল্প হয়। আর মোস্ট অফ the টাইমে কিন্তু আমি গরু মাংস রান্না করলে এইভাবে করে বক্সে কিছুটা পরিমাণ হলেও উঠিয়ে রাখি। আর এই যে ফ্রোজেন কাবাব, এই একটা খাবার আমি সারা বছর ফ্রিজে রেখে দিই অ্যান্ড আলহামদুলিল্লাহ সারা বছরই আমার ফ্রিজে কম বেশি থাকে। রান্না শুরু করার সময় যেমন একটা ঝামেলা কাজ করে, ঠিক রান্না শেষ করার সময়ও কিন্তু ওই রকমই একটা ঝামেলা কাজ করে। আর ঝামেলা কেন বলছি, রান্না শুরুতে শুরু হয় কি, গুছিয়ে গাছিয়ে টিপটপ করে রান্না করো, আর রান্না শেষে সেই জিনিসটাকে আবার নতুন করে টিপটপ করে গুছিয়ে গাছিয়ে নিট অ্যান্ড ক্লিন করো, তারপর রান্নাঘর থেকে বের হও। আসলে এই জিনিসটা কিন্তু কঠিন ব্যাপার। মাঝে মধ্যে আমার হেল্পিং হ্যান্ড এসে আমাকে রান্না শেষে যে কাজটা করে দেয়, ওটা আমার জন্য অনেক বড় হেল্প হয়ে যায়। আর যেদিন রান্না শেষে আসে না, সেদিন আমার রান্নাঘর দেখলে তো আমার একেবারে মাথায় বাজ পড়ার মতো অবস্থা হয়। টিপটপ নিট অ্যান্ড ক্লিন থাকতে কিন্তু কম বেশি সবারই ভালো লাগে, চোখেরও একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। আর এই চোখের প্রশান্তির জন্য কিন্তু আমাদের গা গতর খেটে অনেক কষ্টই করা লাগে। দেখুন কি সুন্দর লাগছে, অথচ কিছুক্ষণ আগে আমার তো পুরো মাথায় বাজ পড়ার মতো অবস্থা হয়েছিল যে কি করে আমি এগুলো পরিপাটি করে ক্লিন করব। এনিওয়ে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।